হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন sdc news channel. আজকের যে latest news নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম তা হলো, আপনারা জানেন যে কিছুদিন আগেই আমাদের রাজ্যে মাধ্যমিক পরীক্ষা সম্পন্ন হয়েছে আর এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে। অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা দিয়ে এখনকার যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারা এখন প্রায় প্রত্যেকেই একটি চিন্তায় রয়েছে যে কবে তাদের রেজাল্ট বেরোবে এবং রেজাল্ট কীরকম হতে চলেছে। তা সেই সম্বন্ধে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী কিন্তু একটি সতর্কতা ঘোষণা করে দিয়েছেন। দেখুন, শিক্ষকদের প্রতি তিনি জানিয়েছেন যে মাধ্যমিক রেজাল্ট নিয়ে কিন্তু শিক্ষকদের যথেষ্ট সজাগভাবে এবং সতর্কভাবে কিন্তু কাজ করতে হবে। কতগুলি নির্দেশনাও কিন্তু শিক্ষা দপ্তর থেকে দেওয়া হয়েছে। দেখুন, এখানে তিনি যা বলেছেন যে মাধ্যমিক রেজাল্ট নিয়ে একটি নতুন নির্দেশ জারি করছে কিন্তু শিক্ষা দপ্তর। সেখানে কিন্তু শিক্ষক এবং শিক্ষিকাদের সতর্ক করে দিয়ে বলেছে যে যারা এবার উত্তরপত্র দেখছেন, পূর্ব অভিজ্ঞতা থেকে তিনি এটা যে মাধ্যমিকের খাতা দেখতে কিন্তু অনেক আগের থেকে সতর্ক হতে হবে। কারণ হচ্ছে পরীক্ষা শেষ হওয়ার পর এবং পরীক্ষার্থী এবং অভিভাবকদের থেকে নানা কৌতূহল রয়েছে যে কবে কিন্তু রেজাল্ট বেরোবে। এই ব্যাপারে মন্ত্রী জানিয়েছেন যে পরীক্ষা শেষ হওয়ার 3 মাসের মধ্যেই মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ করা হবে। যদিও শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এখনই রেজাল্ট প্রকাশের কিন্তু কোনো দিন উল্লেখ করেননি, তবে অনেকগুলো সতর্কতা জারি করে কিন্তু তারা একটি নির্দেশ দিয়েছেন। দেখুন, উত্তরপত্র দেওয়ার কাজ ইতিমধ্যেই কিন্তু বোর্ড সেরে ফেলেছে। ডিস্ট্রিবিউশন ক্যাম্প থেকে কিন্তু তা দিয়েও দেওয়া হয়েছে শিক্ষক শিক্ষিকাদের। সেখানে বলা হয়েছে যে শিক্ষক শিক্ষিকা বাড়ি নিয়ে গিয়ে খাতা দেখবেন, তারপরে প্রেক্ষিতে নম্বর দেওয়া হবে। তবে প্রতি বছর যেভাবে উত্তরপত্র হারিয়ে যাওয়া সহ বিভিন্ন ক্ষেত্রে নষ্ট হয়ে যাওয়ার মতো অভিযোগ ওঠে, সেই সকল অভিযোগের কোনো জায়গা এবার কিন্তু পর্ষদ রাখতে চাইছে না। এই বিষয় সম্প্রতি পর্ষদের তরফ থেকে একটি নির্দেশিকা জারি করে জানিয়ে দেওয়া হয়েছে যে উত্তরপত্র গরম এবং আগুন থেকে কিন্তু দূরে রাখতে হবে। বাড়ির পোষ্য অথবা পোকামাকড়ের আক্রমণ থেকেও আপনারা আপনাদের উত্তরপত্র দূরে রাখবেন। কারো সামনে আপনারা উত্তরপত্র মূল্যায়ন করবেন না। মূল্যায়নের ক্ষেত্রে বহিরাগত কোনো শিক্ষক শিক্ষিকাদের পরামর্শ কিন্তু আপনারা কেউ নেবেন না। স্কুল এবং কাজের জায়গা, বাস, ট্রেন, ট্রামে যাতায়াত করার সময় উত্তরপত্র মূল্যায়ন করা যাবে না, অথবা কোনো স্টেশন বা বাস স্টপে বসে বসে আগে যেরকম আপনারা উত্তরপত্র অনেকে দেখতেন, এবারে কিন্তু আর উত্তরপত্র আপনারা মূল্যায়ন করতে পারবেন না। এরকমই কিন্তু পর্ষদ থেকে একটি নির্দেশিকা দেওয়া হয়েছে। এছাড়াও আপনারা দেখুন যে পর্ষদ থেকে কিন্তু উচ্চ মাধ্যমিকের পর এবার মাধ্যমিকের ফলও কিন্তু অনলাইনে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ বন্ধুরা, উচ্চ মাধ্যমিকে যেরকম অনলাইনে হওয়ার পরে অনলাইনে সাবমিট করার ফলে যে রেজাল্ট কিন্তু তা অতি সহজে এবং দ্রুত কিন্তু তা প্রকাশ করা সম্ভব হচ্ছে। এবার উচ্চ মাধ্যমিকের পথ ধরে মাধ্যমিকেও পর্ষদও কিন্তু চিন্তাভাবনা করেছেন তারা যে অনলাইনে কিন্তু তাদের প্রধান শিক্ষকদের কাছ থেকে তারা সমস্ত কিছু তথ্য নেবেন। অর্থাৎ তাছাড়াও কিন্তু তারা আরেকটি সিদ্ধান্ত করেছেন যে অনলাইনের পাশাপাশি অফলাইনেও কিন্তু তারা হার্ড কপিটি কিন্তু তারা জমা নেবেন। অর্থাৎ দুরকমভাবেই তারা সেই চিন্তাভাবনা করে রেখেছেন। দুরকমভাবেই কিন্তু প্রধান শিক্ষকদের কিন্তু পর্ষদ অফিসে তাদের রেজাল্টের যে মার্কস তা কিন্তু জমা দিতে হবে। হয়তো এক্ষেত্রে যারা প্রধান পরীক্ষক আছেন তারা হয়তো মনে করতে পারেন যে একই জিনিস দুবার করা তাদের কাছে কিন্তু একটি হতাশা হতে পারে বা তারা এটিকে একটি অসন্তোষ প্রকাশ করতে, সেই জন্য কিন্তু পর্ষদ থেকে তাদের জন্য একটি ভালো ভাতাও কিন্তু নিয়োগ করেছে, প্রায় তাদের 500 টাকা করে কিন্তু দেওয়া হবে, সেরকমই কিন্তু পর্ষদ ঘোষণা। আপনারা যা টাকা পাওয়ার তো পাবেনই, তার সঙ্গে কিন্তু অতিরিক্ত 500 টাকা করে আপনাদের দেওয়া হচ্ছে। এছাড়া আপনারা 4-5 জন স্ক্রুটিনিকে নিযুক্ত করতে পারবেন আপনাদের এই কাজে, যাতে সহজেই আপনারা অনলাইনে আপনাদের এটি সাবমিট করে দিতে পারেন, সেরকমভাবে চিন্তাভাবনা করা হচ্ছে। না কি বলা হচ্ছে সেই সম্বন্ধে আমি আপনাদের সঙ্গে কিছুটা আলোচনা করছি। দেখুন, এখানে বলছে যে উচ্চ মাধ্যমিকের মতো এবার মাধ্যমিকেও ফল কিন্তু জমা পড়বে অনলাইনে। শনিবার এ বিষয়ে একটি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। পাশাপাশি থাকবে প্রচলিত ব্যবস্থা, অর্থাৎ মার্কস ফয়েল, OMR তথা ICR এর মাধ্যমেও ফল জমা দেওয়া চলবে। তবে একই কাজ দুবার করতে যাতে বিরক্তি না আসে আপনাদের, তাই কিন্তু আপনাদের দেওয়া হবে এবার উৎসাহ ভাতা। এককালীন 500 টাকা করে কিন্তু প্রধান পরীক্ষকরা পাবেন। ইতিমধ্যে কিন্তু আরেকটি কথা আপনাদের কাছে ঘোষণা করি, যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছেন এইবারে কিন্তু পর্ষদ থেকে তাদেরও কিন্তু সেই সকল ছাত্রছাত্রীদেরও কিন্তু একটি উৎসাহ ভাতা ঘোষণা করছে। এটি হচ্ছে 10 টাকা করে তাদের কিন্তু উৎসাহ ভাতা স্কুলগুলিকে দেওয়ার কথা ঘোষণা করেছে মধ্যশিক্ষা পর্ষদ। যেসব ছেলেমেয়েরা এবারে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারা কিন্তু প্রত্যেকে 10 টাকা করে কিন্তু একটি উৎসাহ ভাতা পাবে বলে পর্ষদ থেকে জানানো হয়েছে। পর্ষদ জানিয়েছে এই পদ্ধতি সুচারুভাবে করার জন্য প্রধান শিক্ষকদের 4 থেকে 5 জন স্ক্রুটিনিয়ারের সাহায্য তারা নিতে পারবেন। কীভাবে তা করতে হবে প্রতি ধাপে ব্যাখ্যা করে সেই ভিডিও তাদের কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। এবং প্রসঙ্গত আপনারা জানেন যে মূল্যায়নের আংশিক অনলাইন ভেরিফিকেশন গত বছরেই কিন্তু পর্ষদ শুরু করেছিল, তাতে প্রায় 20 দিন কিন্তু তারা সময় বাঁচিয়ে ফেলেছিল। সূত্রের খবর, এই পদ্ধতি এবছর নির্ঝঞ্ঝাটে হলে পরের বছর তা সেফ অনলাইন ব্যবস্থায় কিন্তু রাখা হবে। অর্থাৎ বন্ধুরা, আগামী বছর থেকে পর্ষদ যে চিন্তাভাবনা করতে চলেছে তা কিন্তু যদি এই বছরে সব কিছু যদি তারা ঠিকঠাক মিটে যায় তাহলে আগামী বছর থেকে কিন্তু অনলাইনেই কিন্তু আপনারা যারা প্রধান এইচি যারা আছেন, প্রধান পরীক্ষকরা, তারা কিন্তু আপনাদের মার্কসটি অনলাইনেই সাবমিট করতে পারবেন। অনলাইন নম্বর জমা দেওয়ার ফলে ফল প্রকাশও অনেক আগে ভাগে করা সম্ভব হয়ে উঠবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রে খবর, অনলাইনে মার্কস আসার ফলে তারা মাধ্যমিকের আগেই ফল প্রকাশ করতে প্রস্তুত হয়ে যাবে। অন্যদিকে পর্ষদ সভাপতি ঘোষণা করেছিলেন পরীক্ষার শেষে 3 মাসের মধ্যে ফল তারা প্রকাশ করে দেবেন। অপরদিকে আমি এক্ষুনি আগে ভিডিওটি করলাম, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কিন্তু মোটামুটি জানিয়ে দিয়েছেন যে খুব তাড়াতাড়ি কিন্তু তারা ফল প্রকাশ করবে, রেজাল্ট আউট করে দেবেন। তবে মাধ্যমিকেও অনলাইন ব্যবস্থা চালু হলে দ্রুততা আসতে পারে। তাই রেকর্ড সময়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ফল প্রকাশিত হওয়ার সম্ভাবনা কিন্তু এই বছরে কিন্তু প্রবলভাবে দেখা যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা, আগের মতো আর আপনাদের যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন এবং যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তো ঘোষণা করে দিয়েছে, তারা কিন্তু তাদের হাতে এত অনলাইন করার ফলে মার্কসটি যে সাবমিট হচ্ছে তা তারা মাধ্যমিকের আগেই কিন্তু তারা তাদের ফল প্রকাশ করে দিতে পারে বলে তারা বলতে চেয়েছে। অর্থাৎ তারা যদি মনে করে মাধ্যমিকের আগেই তারা ফল প্রকাশ, কিন্তু মাধ্যমিক যে পর্ষদ তারা কিন্তু এখনও অনলাইনটি অতটা রপ্ত হয়ে ওঠেনি, তারাও চেষ্টা চালিয়ে চলেছে। এই বছর অনলাইন অফলাইন দুটোই তারা নেবে এবং পরের বছর তারা চেষ্টা করবে যে অনলাইনে কিন্তু তারা সম্পূর্ণ এই মার্কস ব্যবস্থাটি চালু, সিস্টেমটি চালু করে দেবে এবং তারাও কিন্তু দ্রুত তাদের মার্কসগুলো প্রধান পরীক্ষকের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে তারাও কিন্তু খুব তাড়াতাড়ি তাদের রেজাল্টটি পাবলিশ করতে পারবে। অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটো পরীক্ষায় কিন্তু আগের মতো আর সময় নষ্ট হবে না, রেজাল্ট কিন্তু ছাত্রছাত্রীরা খুব তাড়াতাড়ি পেতে চলেছে। দেখা যাক পর্ষদ যে উদ্যোগ নিতে চলেছে সেটি সত্যিই ভালো, প্রশংসাযোগ্য। আপনারা কি বলেন? উচ্চ শিক্ষা সংসদ থেকে তো অনলাইনে রেজাল্ট সাবমিটের ব্যাপারটি আপনারা নোটিফিকেশন আকারে পেয়েই গেছেন, এবার পর্ষদও কিন্তু সেই একই পথে চলতে চলেছে। আপনারা এই আপনাদের ব্যাপারে এই সমস্ত যে চিন্তাধারা পর্ষদ নিয়ে চলেছে বা যেসব কাজকর্ম পর্ষদ করতে চলেছে তা কতটা গ্রহণযোগ্য, আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।